ফৌজদারি, মানি লন্ডারিং, বিদ্যুৎ বিল বকেয়ার মামলা সহ একদিনে কুড়ি হাজারেরও বেশি মামলা আদালতে উঠল পূর্ব মেদিনীপুরে। জাতীয় লোক আদালতের মাধ্যমে এই মামলাগুলির নিষ্পত্তির জন্য শুনানি শুরু হয় বাইশে জুন শনিবার। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রতি বছর চারটি লোক আদালত বসে দেশ জুড়ে। এবছরের আগে একটি জাতীয় লোক আদালত সম্পূর্ণ হয়েছে, আর এদিন বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত শুরু হয়েছে। এদিন পূর্ব মেদিনীপুর জেলায় জেলা আদালতের পাশাপাশি কাঁথি ও হলদিয়া মহকুমা আদালতেও জাতীয় লোক আদালত বসেছে। জাতীয় লোক আদালত দিবসে পূর্ব মেদিনীপুর জেলায় মোট কুড়িটি বেঞ্চ গঠন করা হয়েছে, সঙ্গে একটি কনজিউমার কোর্ট। এই বেঞ্চগুলিতে মোট উনিশ হাজার আটশো ষাটটি মামলা নিষ্পত্তির জন্য রাখা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক জেলা সদর আদালতে মোট এগারোটি বেঞ্চ গঠন করা হয়। এগারোটি বেঞ্চে নিষ্পত্তির জন্য মোট চোদ্দ হাজার দুশো উনত্রিশটি মামলার শুনানি শুরু হয়। জাতীয় লোক আদালতের বিভিন্ন বেঞ্চের মামলার শুনানি শুরু হওয়ার পর বিভিন্ন বেঞ্চ পরিদর্শন করেন পূর্ব মেদিনীপুর জেলার জেলা ও দায়রা বিচারক প্রিয়ব্রত দত্ত এবং পূর্ব মেদিনীপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সমরেশ বেরা সহ অন্যান্য বিচারকগণ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের পাশাপাশি হলদিয়া ও কাঁথি মহকুমা আদালতে জাতীয় লোক আদালত বসেছে। হলদিয়া মহকুমা আদালতে অন্যান্য মামলার জন্য দুটি বেঞ্চ করা হয়েছে, যেখানে মামলার পরিমাণ এক হাজার দুশো সাতচল্লিশটি। অন্যদিকে কাঁথি মহকুমা আদালতে মোট সাতটি বেঞ্চ বসেছে। জাতীয় লোক আদালত নিষ্পত্তির জন্য চার হাজার তিনশো চুয়াত্তরটি মামলাকে বেছে নেওয়া হয়েছে।